তো হাই ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, তোমাদের জন্য আজকে আবার একটা নতুন মাল চেকিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে জামালপুর রায়না বিট্টু সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি তিরিশ মাল চেকিংয়ের ভিডিও। তো কটা কি হাজারে বা কি মেশিন দিয়ে চেকিং হচ্ছে এই ভিডিওতে সেটাই দেখাবো। চলো ফ্রেন্ডস, তারা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, তোমাদের বলে দিই যে তিনটে ফাইভ কে দিয়ে চেকিং হচ্ছে, আর চেকিং করছে ডেক মিস্ত্রি বাপি সাঁতরা। তো কেমন কি বাজছে বিট্টু সাউন্ডের নতুন তিরিশ পনেরো ইঞ্চি, তো দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আমি তোমাদের এটাও বলে দিচ্ছি যে আমি চেকিংয়ে যাইনি কো, আমাকে আমার একটা বন্ধু ভিডিওটা শেয়ার করেছে, তাই তোমাদের দেখাতে পারলাম। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা, আর দেখতে থাকো যে বক্সটা কেমন বাজছে না বাজছে, ঠিক আছে? চলো দেখতে থাকো।
Audio mix, audio mix, audio mix, D J Arindra Rai, Arindra Rai.
আমি হলাম ম্যালেরিয়া নয়, আর করোনাও নয়, আমি একটা বিষাক্ত ক্যান্সার। হাতে ছুলে হাত বাদ দিতে হয়, আর পায়ে ছুলে পা। শুনে রাখ, এই বিট্টু সাউন্ডে বেসের আওয়াজ তোর বুকের ভেতরে যদি একবার ঢুকে যায়, তুলবো রে সালা তোকে জ্বলন্ত আগুনের চিতায়। বলো হরি হরি বল।